আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমার আজকের ভিডিও জ্বর এবং আমাশা রোগে আক্রান্ত বাছুর নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম জ্বর এবং আমাশা রোগে আক্রান্ত বাছুর, ভিডিওতে যে বাছুরটি দেখতে পারছেন এর বয়স আজকে আট দিন পূর্ণ হলো মাত্র। এর মধ্যেই সে অসুস্থ হয়ে পড়েছে। এর শরীরের টেম্পারেচার শো করছে একশো চার ডিগ্রি ফারেনহাইট এবং সাদা মাসা অনেক। সাদা মাসার কারণে সে কোমর বাঁকা করে থাকে। রুচি কমে গেছে, কিছু খেতে চাচ্ছে না, জ্বরের কারণেই দুধ খেতে যাচ্ছে না। চিকিৎসা পদ্ধতি, ইনজেকশন অ্যান্টিহিস্টা গ্রুপের ইনজেকশন দিতে হবে, যেহেতু জ্বর আছে জ্বরনাশক ইনজেকশন দিতে হবে এবং অ্যান্টিবায়োটিক সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন দিতে হবে। ইনজেকশন এস্টাবেট চার এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন দিতে হবে। যেহেতু জ্বর আছে এই জন্য এই জ্বরের জন্য তিন এম এল মেল মেলোবেট ইনজেকশন চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন দিতে হবে। সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন দিতে হবে সাত এম এল চামড়ার নিচে তিন থেকে পাঁচ দিন। প্রথম দিন যে মেডিসিন আমরা প্রয়োগ করব সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশনটি দ্বিতীয় দিন থেকে এর অর্ধেক মাত্রায় প্রয়োগ করতে হবে। অর্থাৎ প্রথম দিন আমি যদি আট এম এল ইনজেকশন এই বাছুরটিকে প্রয়োগ করি, দ্বিতীয় দিন থেকে একে চার এম এল ইনজেকশন তিন থেকে পাঁচ দিন এই এই নিয়মে আপনার দিতে হবে। এবং ট্যাবলেট আইটেমে চিকিৎসা ফর্মুলা হলো ট্যাবলেট সালফা থ্রি অথবা সালফাডিন অথবা ট্রাইসালফা অথবা সালফোন। এই ট্যাবলেটগুলোর যে কোনো একটি ট্যাবলেট প্রতি পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য প্রথম দিন একটি ট্যাবলেট খাওয়াতে হবে এবং দ্বিতীয় দিন থেকে প্রতি পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য অর্ধেক মাত্রায় তিন থেকে পাঁচ দিন চালাতে হবে। যেহেতু জ্বর আছে এর সাথে প্যারাসিটামল যোগ করতে হবে। ট্যাবলেট ফার্স্ট বেড, এটি একমি কোম্পানির একটি মেডিসিন। এই ফার্স্ট বেড একটি ট্যাবলেট তিন ভাগ করে দিনে তিনবার খাওয়াতে হবে। অর্থাৎ একটি ট্যাবলেট তিন ভাগ করে সকালে একবার, দুপুরে একবার এবং বিকালে একবার, দিনে তিনবার তিন দিন খাওয়াতে হবে।
এমনিতেই এই হলস্টেইন ফ্রিজিয়ান বা সংকর জাতের যে গাভীগুলো আছে, এগুলো বাচ্চা প্রসব করলে এই বাচ্চাগুলো সাধারণত শরীরের টেম্পারেচার একটু বেশি থাকে, শরীর অনেক গরম থাকে এবং এই বাছুরটির মতো ঝুঁকতে থাকে, অস্থিরতা ভাব থাকে। তো এর কারণ হলো অধিক দুধ খাওয়ার কারণে বাছুরগুলোর শরীরের হিট বেশি থাকে, গরম বেশি থাকে, এই জন্য এরকম ঝোঁকাতে থাকে। এ সময় যদি টেম্পারেচার ঠিক থাকে তাহলে এদেরকে স্বাভাবিক শান্ত পরিবেশে রাখতে হবে, রোদের মধ্যে শুইতে দেওয়া যাবে না, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। খুব বেশি ঝোঁকাঝুঁকি করলে হালকা একটু ন্যাকড়া বা তেনা ভিজিয়ে পানির মধ্যে ভিজিয়ে মাথাটা সুন্দর করে মুছে দিতে হবে। গাভী বাচ্চা প্রসবের পর খেয়াল রাখতে হবে, এ সময় বাছুর বেশি বেশি মাটি খায়, এই মাটি খাওয়া থেকে বাছুরকে দূরে রাখতে হবে। বেশি বেশি মাটি খেলে বাছুরের ফুড পয়জনিং দেখা দেবে, অনেক সময় পায়খানা বন্ধ হয়ে যায় বা বেশি পাতলা পায়খানা হয়ে বাছুর অসুস্থ হয়ে পড়ে। আর এ সময় বাছুরকে তার মায়ের কাছে ঘন ঘন যেতে দেওয়া যাবে না। ঘন ঘন তার মায়ের কাছে গেলে তার নাভিটা, যে নাটটা আছে এখানে বেশি বেশি চাটতে থাকে, ঘন ঘন চাটতে থাকে। বাছুরকে বেশি আদর দিতে গিয়ে অনেক সময় এর নাটটা ছিঁড়ে পড়ে যায়, সেখানে ব্লিডিং হয়, অনেক রক্ত পড়ে এবং ইনফেকশন হয়ে একসময় হানিয়া রোগে রূপান্তরিত হয়। বাছুরের হানিয়া রোগ একটি মারাত্মক রোগ এবং অনেক কষ্টের একটি অপারেশন, ব্যয়বহুল। তো সেই হিসাবে যদি একবার হানিয়া হয়ে যায়, এই হানিয়া হয়ে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একটু হালকা ইনফেকশনের কারণে ঘন ঘন বাছুরকে চাটার কারণে সেখানে ভেজা এবং স্যাঁতসেঁতে থাকে, এ সময় সেখানে পোকা বা কীট হয় এবং পুঁজ হয়। সেই পুঁজটাও আবার অপারেশন করে বের করতে হয়। অনেক সময় অপারেশন সাকসেসফুল না হলে বাছুর মারা যায়। এজন্য যাদের গাভী বাচ্চা প্রসব করবে, প্রথম অবস্থায় একটু তাকে ভালোভাবে আপনার যত্ন করতে হবে, যত্নশীল হতে হবে। তা না হলে দেখবেন আপনারা এই রোগগুলোর সম্মুখীন হয়ে যাবেন। হানিয়া রোগ একবার হলে অনেকটাই কষ্টকর। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার নবজাতক বাছুরের যত্ন নেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করবেন আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।